তোমাদের অর্ধেক প্রবলেম হয় যে কখন in বসে, কখন on বসে, কখন at বসে। আজকে তোমাদেরকে এই এক মিনিটের ভিডিও বা দেড় মিনিটের ভিডিওতে একদম পুরা জিনিসটা ক্লিয়ার করে দিব। চলো, বড় কোনো জায়গা বা বড় কোনো সময় বুঝাইতে in বসে। কি বসে? বড় জায়গা বা বড় সময় বুঝাইতে in বসে। মাঝারি মানের কোনো জায়গা বা মাঝারি মানের কোনো সময় তখন on বসে। আর একদম ছোট্ট একটা স্পেসিফিক টাইম বা একদম ছোট্ট একটা স্পেসিফিক জায়গা, তার আগে at বসে। তার মানে কি বললাম? বড় কোনো জায়গা বা বড় সময়ের আগে in বসে, মাঝারি মানের কোনো জায়গা বা মাঝারি মানের কোনো সময়ের আগে হচ্ছে on বসে, আর একদম স্পেসিফিক ছোট্ট একটা জায়গা বা একটা নির্দিষ্ট ছোট্ট একটা সময়ের আগে at বসে। যেমন I was born in nineteen ninety eight, তাহলে আমি উনিশশো আটানব্বই সালে জন্মগ্রহণ করেছি, তাহলে উনিশশো আটানব্বই সাল একটা বড় সময়, এই জন্য বড় সময়ের আগে কি বসছে? in বসছে। এখন ধরো আমি উনিশশো আটানব্বই সালের বাইশ ডিসেম্বর জন্মগ্রহণ করেছি, তাহলে কি হবে? I was born on twenty second December in nineteen ninety eight. তাহলে দেখো নাইনটিন নাইনটি এইট একটা বড় সময়, তার আগে in বসছে, বাট বাইশ ডিসেম্বর একদিন, একদিন তো আর এত বড় সময় না, এটা মাঝারি সময়, তার আগে on বসছে। এখন ধরো আমি বাইশ ডিসেম্বর ঠিক রাত নয়টায় জন্মগ্রহণ করছি, তাহলে রাত নয়টা একদম স্পেসিফিক একটা সময় না, তাহলে এই রাত নয়টার আগে কি বসবে? at বসবে। তাহলে পুরা সেন্টেন্সটা কি হয়? I was born at nine P M on twenty second December in nineteen ninety eight. তাহলে দেখো রাত নয়টা একদম স্পেসিফিক ছোট্ট সময়, তার আগে at বসছে। বাইশ ডিসেম্বর একদিন মাঝারি মানের সময়, তার আগে on বসছে। আর উনিশশো আটানব্বই সাল বড় একটা সময়, একটা বছর, একটা সাল, এর আগে in বসছে। এই কারণে আমরা বারের নামের আগে কি বসাই? on বসাই। যেমন my exam is on Tuesday, তাহলে টুয়েসডে কি একটা বার, মানে একদিন, তাহলে একদিন একটা বড় সময়, এই জন্য বারের নামের আগে কি হয়? on হয়। বা মাই বা my birthday is on Friday, এই জন্য বারের নামের আগে on বসে, কারণ মাঝারি সময়। এবার আসো জায়গার ক্ষেত্রে। I was born in Dhaka, তাহলে ঢাকা একটা বড় জায়গা, তাহলে তার আগে in বসে। এখন ধরো আমি ঢাকার ধরো নবাবপুর রোডে জন্মগ্রহণ করছি, তাহলে I was born on Nawabpur Road in Dhaka, তাহলে ঢাকা একটা বড় জায়গা, তার আগে in বসছে, কিন্তু নবাবপুর রোড একটু মাঝারি মানের জায়গা, তার আগে on বসছে। এখন ধরো এখন নবাবপুর রোডের মনে করো সাত নম্বর বাড়িতে জন্মগ্রহণ করছে, তাহলে সাত নম্বর বাড়ি একদম স্পেসিফিক ছোট্ট একটা জায়গা, তাহলে তার আগে কি বসবে? at। তাহলে জিনিসটা কি হবে? I was born at seventh house on Nawabpur Road in Dhaka, বা I was born at Number seven house on Nawabpur Road in Dhaka. তাহলে সাত নম্বর হাউস একদম স্পেসিফিক, এই জন্য ছোট্ট জায়গা তার আগে অ্যাট। নবাবপুর রোড মাঝামাঝি একটা জায়গা, এই জন্য তার আগে অন, আর ঢাকা একটা বিশাল জায়গা, তার আগে ইন বসছে। এই কারণে আমরা কিন্তু বলি I am at my office, কারণ আমার অফিস, এই যে দেখো ছোট্ট একটা জায়গা অফিস, তাহলে ছোট্ট জায়গা, এই জন্য এর আগে কি বসে? অ্যাট বসে। I am at my office. সেমভাবে তুমি এখন বাসায় বসে ভিডিওটা দেখতেছো, ছোট্ট একটা জায়গা, তাহলে কমেন্টে জানাও তো কি বসবে? I am dash my home, বলো এখানে কি বসবে? তোমার বাসা ছোট্ট একটা জায়গা, তাহলে I am dash my home, এই ড্যাশের জায়গায় কোন প্রিপোজিশন বসবে কমেন্টে জানাও। আর এইভাবেই তোমরা প্রিপোজিশন থেকে শুরু করে যে কোনো কিছু ইংলিশে একদম বেসিক টু অ্যাডভান্স লেভেলে যদি বস হইতে চাও, আমাদের আরটিডিএস জিকে ইংলিশ ব্যাচ মানচিত্র যেটা মেডিকেল অ্যাডমিশনের জন্য ভর্তি হয়ে যেতে পারো। সাত অক্টোবর থেকে হচ্ছে ক্লাস শুরু হয়েছে। ওয়েব অ্যাপে হচ্ছে প্রত্যেকটা ক্লাস সাজানো আছে, একদম তোমাকে ধরে ধরে ইংলিশের একদম প্রো বানায় দিব, একদম ইফেক্টিভ উপায়ে পড়াবো এবং প্রচুর প্র্যাকটিস করাবো। আর সাথে আমাদের এই কোর্সে ভর্তি হইলে চারটা বই তুমি কিন্তু ফ্রি পাবা, একটা পূর্ণাঙ্গ জিকে বই, একটা পূর্ণাঙ্গ ইংলিশ ভোকাবুলারি বই, একটা পূর্ণাঙ্গ হচ্ছে ইংলিশ গ্রামার বই, আর একটা জিকে ইংলিশ মডেল টেস্ট। চারটা বই ফ্রি পাবা। সাথে এত দুর্দান্ত ক্লাসে তোমার একদম ইংলিশের দুর্বলতা কেটে যায়, একদম পনেরোতে পনেরো পাওয়ার মিশনে আমাদের সাথে যুক্ত হও। দেখা হবে মেডিকেলের অ্যাডমিশনে পনেরোতে পনেরো পেয়ে ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার পরে। দ্রুত এনরোল করে ফেলো ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে থাকা লিঙ্কে।